প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পাঁচ পয়েন্ট এক অনুশীলনীর উদাহরণ দুই, সাতাত্তর পৃষ্ঠার যে উদাহরণ দুই রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো এই বেসিক বেসিক বিষয়গুলো নিয়ে আমরা বিগত আর একটা পার্ট দিয়েছি, যে যেটা আমরা উদাহরণ এক পর্যন্ত করে ফেলেছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো প্রসঙ্গত উল্লেখ্য যে এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো আমাদের বিগত বছরে আসলে আগে করা ছিল, সেগুলো আমরা নতুন করে করব না। আমরা সমস্ত লিঙ্কগুলো ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে দেখো সাধারণ হর বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে বলা হয়েছে। তো প্রথমত এই অঙ্কটা আমাদের আগে দেখো খাতায় তুলে নিতে হবে। কিভাবে করতে হবে আমরা সেটা তোমাদের দেখাচ্ছি। উদাহরণ দুই। তো প্রথমে যেভাবে ভগ্নাংশগুলো দেয়া আছে সেইভাবে তুলে নিতে হবে। এক্স বাই এখানে আছে X cube Y minus X Y cube. দ্বিতীয় ভগ্নাংশটা আছে দেখো এ বাই এখানে আছে X Y into square minus B square. তারপর তৃতীয় ভগ্নাংশটা দেওয়া আছে এম বাই এখানে M cube N minus M N cube. তো যেহেতু এই সাধারণ হর করতে গেলে আমাদের হরগুলোর লসাগু করতে হয়, সেক্ষেত্রে আমাদের এই হরগুলো আগে এখানে হ্যাঁ তুলে নিতে হবে। তো আমরা এইভাবে লিখব প্রথম ভগ্নাংশের হর। তো এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের হর। তো সেক্ষেত্রে এটা হচ্ছে X cube Y minus X Y cube. তো এখান থেকে দেখো কমন নিতে হবে। এই যে ভিত্তিটা যখন মিলে গেল এক্স, ছোটটা হয় কমন, আবার ওয়াই ভিত্তিটা যখন মিলে যায় ছোটটা হয় কমন। আর কমন নিলে ভাগ করে বসাতে হয়। এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে ওয়াইটা কাটা যায়। এখানে ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয়, এখানে থ্রি পাওয়ার থেকে ওয়ান পাওয়ার বিয়োগ করলে এখানে স্কোয়ার পাওয়ার থাকে। আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে এক্সটা কাটা যায়, ওয়াই কিউবকে ওয়াই দিয়ে ভাগ করলে এখানে ওয়াই স্কোয়ার থাকে। তো বইয়ে কিন্তু এটা উৎপাদকে বিশ্লেষণ করেনি, তো আমরা এটা আসলে হ্যাঁ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলে উৎপাদকে বিশ্লেষণ করব। আসলে এই অঙ্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চলকগুলোর মধ্যে কোনো মিল নেই, একখানে এক্স ওয়াই, একখানে এ বি, একখানে এম এন। হ্যাঁ, এই জন্য এটাকে আসলে বিশ্লেষণ করে না ভাঙলেও কিন্তু অঙ্কটা করা যাবে। তারপরেও আসলে অন্য অঙ্কের ক্ষেত্রে যেহেতু করতে হয় আমরা করেই করব। তাহলে A plus B into A minus B. এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরটা নেব। তো দ্বিতীয় ভগ্নাংশের হরে আছে X Y into square minus B square. তো বইয়ে এটাও বিশ্লেষণ করেনি, কিন্তু আমরা বিশ্লেষণ করেই করছি, যেহেতু অন্যান্য অঙ্কে এটা প্রয়োজন হবে। এক্স ওয়াই আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললে A plus B into A minus B.
তারপরে তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হরে আছে দেখো M cube N minus M N cube. তো এটা থেকে আমরা এম এন কমন নিতে পারি, এই যে ছোটটা হচ্ছে এম আর এন আর এন কিউবের মধ্যে ছোট হচ্ছে এন, তাহলে এম এন যদি কমন নেই, এটাকে এটা দিয়ে ভাগ করলে এখানে থাকবে এম স্কোয়ার মাইনাস, এটাকে এটা দিয়ে ভাগ করলে এখানে থাকবে এন স্কোয়ার। আর বইয়ে দেখো এটাও বিশ্লেষণ করেনি, আমরা বিশ্লেষণ করেই করছি। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B. আসলে এই বিশ্লেষণগুলো বইয়ে না করার কারণ হচ্ছে, আবারও বলছি যে এখানে চলকগুলোর মধ্যে দেখো ভিন্নতা আছে, একখানে এক্স ওয়াই, একখানে এ বি, আর একখানে এম এন, এই জন্য আসলে এই জায়গাগুলো না ভাঙলেও অঙ্কটা করা যাবে। হ্যাঁ, এখন আমরা লিখব হরগুলোর হরগুলোর ল সাগু। তো এই যে বাইরের গুলো আগে দেখতে হবে, আমরা প্রতিটা লাইনে দেখো লাস্ট লাইনগুলো এইভাবে আন্ডারলাইন করে নিই, তাহলে এই তিনটা লাইন আমাদের দেখতে হবে। তো লসাগু দেখো সবার মধ্যে থাকলেও নিতে হয়, আবার এক জায়গায় থাকলেও নিতে হয়। সেক্ষেত্রে এখানেও এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, এই দুই জায়গার এক্স ওয়াই এর মধ্যে একটা এক্স ওয়াই আসবে, আবার এম এন যে বাইরে আছে অন্য জায়গায় নেই, তারপরে এটা নিতে হবে এক্স ওয়াই এম এন। বইয়ে দেখো এম এনটা লাস্টে লিখেছে, এটা একই বিষয় যেহেতু গুণন সম্পর্ক। এরপরে আমরা দেখো এখান থেকে হ্যাঁ এই যে এক্স প্লাস ওয়াই এক জায়গায় আছে তবুও নিতে হবে। তারপরে এইখানে আগে পরে যেখানেই নাও না কেন নিতে হবে, এখানে এক্স মাইনাস ওয়াইটাও নিতে হবে, অনেক বড় লসাগু হবে এটা। তারপরে A plus B A minus B, এই দুটোকেই নিতে হবে, A plus B into A minus B. তারপরে এই দুটোকেও নিতে হবে, আমাদের জায়গা নেই জন্য একটু নিচে লিখলাম এম প্লাস এন ইন্টু, আর বইয়ে যেভাবে করেছে এই যে এই জায়গাগুলো ভাঙে নেই, বিশ্লেষণ করে নেই, তোমরা সেইভাবে করতে পারো। এবার আমরা যেটা করব, এই লসাগুকে আমরা আগের পার্টেও এটা শিখিয়েছি যে এই ভাগটা লসাগুকে যে হরগুলো দিয়ে ভাগ করতে হয়, এই ভাগের কাজটা আমরা আগে করে নেব। তাহলে লসাগুকে হরগুলো দিয়ে ভাগ করে যথাক্রমে পাই, যথাক্রমে পাই। তো মনে মনে ভাবো যে উপরে লসাগু আর নিচে হচ্ছে এই যে হরের বিশ্লেষিত রূপটা এটা। তো সেক্ষেত্রে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যাবে, তারপরে এক্স প্লাস ওয়াইটা কাটা যাবে, এক্স মাইনাস ওয়াইটা কাটা যাবে, বাকিগুলো হবে ভাগফল। অর্থাৎ এখানে থাকবে হচ্ছে এম এন এম এন, হ্যাঁ এটা আউট হয়ে যাবে, এই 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 জিনিসগুলো থাকবে, অর্থাৎ A plus B into A minus B into এই দুটো M plus N into M minus N, এটা হবে প্রথম ভাগফল। এরপর আমরা এই উপরে লসাগু, নিচে হচ্ছে এই দ্বিতীয় ভগ্নাংশের হরের বিশ্লেষিত রূপ, এটা যদি ভাগ করি তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে হচ্ছে এম এন ইন্টু এখানে A plus B into A minus B, হ্যাঁ এই দুটো কাটা যাবে, তাহলে এটা থাকবে আর এটা থাকবে, X plus Y into X minus Y R M plus N into M minus N. তারপরে কমা দিয়ে আমরা এখন এইটা উপরে এটা নিচে, so M N M N কাটা যাবে, এখানে থাকবে হচ্ছে বাইরে এক্স ওয়াই, আর এই যে M plus N into M minus N এটা কাটা যাবে, এগুলো থাকবে। তাহলে X plus Y into X minus Y into A plus B into A minus B. এবার আমরা দেখো হ্যাঁ প্রতিটা ভগ্নাংশ আগে একটা একটা করে তুলে নেব। তাহলে প্রথম ভগ্নাংশ ছিল X by X cube Y minus X Y cube, তারপরে এখানে সমান দিয়ে এটার যে বিশ্লেষিত রূপটা ছিল এই যে লাস্ট লাইনটা, এটা আমাদের লিখতে হবে। সো এখানে আমরা লিখব X Y into X plus Y into X minus Y. এবার এই লব আর হরকে আমরা গুণ দেবো এই যে প্রথম যে ভাগফলটা পেয়েছি এত বড় এইটা দিয়ে, অর্থাৎ M N into A plus B into A minus B, তারপরে M plus N into M minus N. নিচেও আমরা এই জিনিসটা দিয়ে গুণ করব, অর্থাৎ M N into A plus B A minus B M plus N M minus N. Okay, এখন এই জিনিসটাকে আমরা রিঅ্যারেঞ্জিং করব। তো রিঅ্যারেঞ্জিং করলে যেটা হবে, দেখো এই যে এটা গুণ করলে হবে যে কোনো সিরিয়ালে লিখলেই হবে M N X M N X, আর এই যে এই এই দুটোকে আমরা দেখো A plus B into A minus B সূত্রের সাহায্যে গুণ করে দিলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এই দুটো A plus B into A minus B করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। হরেও আমরা দেখো এই কাজগুলো করব, এইখানে এই দুটো গুণ করে দিলে M N X Y M N X Y, বইয়ে দেখা গেছে যে এক্স ওয়াইটা এখানে লিখেছে, এম এনটা লাস্টে লিখেছে, তো এটাই ভালো আসলে এম এন এক্স ওয়াই। এখন আমরা যেটা করব যে এইখানে দেখো এই দুটো আমরা সূত্রের সাহায্যে গুণ করলে এটা হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। বইয়ে কিন্তু এই জায়গাটা একটু ভুল আছে, এখানে দেখো কিউব পাওয়ার দিয়েছে, আসলে কিউব পাওয়ার হবে না, এটা স্কোয়ার পাওয়ার হবে, এই লাইনে আসলে ঠিক করেছে। তো নেক্সট হচ্ছে যে এটা তো আমরা নিয়ে নিয়েছি, এখন এই দুটো গুণ করে দিলে সূত্রের সাহায্যে A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আবার এই দুটো যদি সূত্রের সাহায্যে গুণ করে দিই তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এইটা কিন্তু আমাদের একটা অ্যান্সার।
তো বেশ বড় আসলে অঙ্কটা, হ্যাঁ অন্যান্য অঙ্কগুলো এত বড় হয় না। নেক্সট আমরা দ্বিতীয় ভগ্নাংশটা নেব, A by X Y into square minus B square. এখানে সমান দিয়ে এ বাই এটার যে আমরা বিশ্লেষণ করেছিলাম সেই লাইনটা লিখব, A plus B into A minus B. এবার এই লব আর হরকে আমরা দ্বিতীয় যে ভাগফলটা পেয়েছিলাম এই যে এত বড়, এটা দিয়ে গুণ দেব। So M N into X plus Y into X minus Y into M plus N into M minus N.
M plus N into M minus N. Okay, এবার উপরে দেখো এই যে এই দুটো গুণ করে দিলে হবে এ এম এন, এটাকে আমরা সামনে এইভাবে রাখবো এ এম এন, আর এই দুটো A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এই দুটো A plus B into A minus B থেকে আমরা যদি সূত্রে ফেলে দিই তাহলে এটা হবে আমাদের M square minus N square. আচ্ছা এ এম এন, হ্যাঁ A M N X square minus Y square, হ্যাঁ ঠিক আছে। আর নিচে দেখো ওই একই হর আসতে হবে, সো এইটা আর এইটা গুণ করলে আমরা ওই সিরিয়ালে রাখবো এম এন এক্স ওয়াই, আর এইটা আমরা ওই যে ওইটার মতো করে রাখবো। সো এটা আমরা আগে লিখি, যেহেতু সাধারণ হর, হরগুলো যেন দেখতে একদম একই রকম হয়। তো এইটা দেখো A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে দিলাম। তারপরে এই যে এই দুটো গুণ করে A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে এইটা এই সিরিয়ালটা আমরা লিখবো A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে দিলাম। তাহলে এই যে ভগ্নাংশটা হলো এটা একটা অ্যান্সার। এরপর আমরা তৃতীয় ভগ্নাংশটা নেব, M by M cube N minus M N cube. So এরপরে আমরা এখানে নিচে হরে যে বিশ্লেষণ করেছিলাম সেই লাইনটা লিখব, সেটা হচ্ছে M N into M plus N into M minus N. এবার এই লব হরকে আমরা গুণ দেব হচ্ছে এই যে তৃতীয় যে ভাগফলটা পেয়েছিলাম এটা দিয়ে, অর্থাৎ X Y into X plus Y into X minus Y into A plus B into A minus B. হরেও আমরা এই জিনিসটা দিয়ে গুণ করব, X Y into X plus Y into X minus Y, আর এইটা A plus B into A minus B. তো উপরে দেখো এটা গুণ করে দিলে এম এক্স ওয়াই হবে, এম এক্স ওয়াই, ওকে। আর এই যে এইটা সূত্রের সাহায্যে গুণ করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটাও A plus B into A minus B থেকে সূত্র দিয়ে গুণ করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আর নিচে দেখো আমরা এই সিরিয়ালে রাখবো M N X Y, M N X Y. তো X square minus Y square, অর্থাৎ এইটা আমরা আগে লিখবো, যেহেতু গুণন সম্পর্ক আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এরপরে হচ্ছে এই যে এইটা A plus B into A minus B থেকে স্কোয়ার, মানে একই রকম যাতে দেখতে লাগে, হ্যাঁ। তারপরে এই যে এইটা A plus B into A minus B থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এই যে আমরা তিনটা করে ভগ্নাংশ পেলাম, অর্থাৎ এইখানে যে এই ভগ্নাংশটা পেলাম, কমা দিয়ে দিয়ে তোমাদের এটা লিখতে হবে, এই পুরো ভগ্নাংশটা লিখতে হবে। তারপর কমা দিয়ে এই যে এইখানে যে ভগ্নাংশটা আছে, হ্যাঁ, এইটা লিখতে হবে। তারপরে কমা দিয়ে এইখানে যেটা আমরা পেলাম এইটা লিখতে হবে, এবং এই তিনটা ভগ্নাংশই হবে আমাদের এই প্রশ্নের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা আজকের পার্ট এখানেই শেষ করছি। ধন্যবাদ।